আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এখানে একটা মহিলাদের সংগঠন রয়েছে, যেখানে মহিলারাই মহিলাদেরকে মানে গ্রামের বড় মহিলাদেরকে, বয়স্কা মহিলাদেরকে পড়ানো হয়। আর আজকে হচ্ছে একজন কোরআন শরীফ ধরবে, তার জন্য এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এই কত সুন্দরভাবে ফুল ছিটানো হয়েছে। আর ওদিকে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর আতর খুশবুগুলো ব্যবহার করা হয়। আর যে কোরআন শরীফ ধরবে তাকে খুব সুন্দরভাবে সম্মান জানানো হয়। মানে এটা বলতে পারেন বিয়ের মতন একটা আনন্দ, বা তার চাইতেও অনেক বেশি এখানে ব্যবস্থা করা হয়। খুব সুন্দর ব্যবস্থাপনা। এটা করার কারণ হচ্ছে যে একজনকে দেখে আর অন্যান্য যারা রয়েছে তারা একটু মানে এখান থেকে একটা মোটিভেট বা একটা আকর্ষণ তৈরি হবে, প্রত্যেকে চেষ্টা করবে তাড়াতাড়ি করে কোরআন শরীফ ধরার, তো পড়ার দিকে বেশি মনোযোগ দেবে। তার কারণে আর কি এটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওইদিকে অনুষ্ঠান চলছে, আমি দেখাবো। যেহেতু এখানে সবাই মহিলা রয়েছে তার জন্য এখানে সামনে পর্দা দেওয়া হয়েছে। ওদিকে গজল চলছে, গজল, কোরআন তেলাওয়াত এগুলো চলছে। আর ঠিক পর্দার উপরে সামনের দিকে তিনি বসে আছেন, যিনি কোরআন শরীফ ধরবেন। আরও অনেকে রয়েছেন আরও তার পেছনে পেছনে, তার সাইডে।
এখানে ফুলগুলো রয়েছে, এটা হচ্ছে কি আমি এখান থেকে ছুড়ে দেবো ওই পারে। আমি যেহেতু শিক্ষক, সুতরাং মানে সম্বর্ধনা জানানোর জন্য এটা হচ্ছে মানে আমার তরফ থেকে যেতে বলতে পারেন, আমার তরফ থেকে করার কিছু কাজ।
আসসালামু আলাইকুম। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে তুমি প্রভু? কাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ফরজ কাটে ঘুমের ঘরে, জহুর কাটে কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিব কাটে মাঝে মাঝে, ফরজ কাটে ঘুমের ঘরে, জহুর কাটে কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিব কাটে মাঝে মাঝে, এসার সময় হইল থাকো মিছে দুনিয়ার পিছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে?
আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার লাইভে নিয়ে আসবো। এরকম ভিডিওগুলো আপনাদের দেখাতে থাকবো। আসলে কত সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে এখানে কোরআন শরীফ ধরার জন্য।